হরে কৃষ্ণা। আজকের আমরা এসেছি মায়াপুরের রাজাপুরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। আর এই জগন্নাথ দেবকে দর্শন করতে এসে একটি অপূর্ব লীলা কথা মনে পড়ল, আর সেই লীলা কথা আপনাদের পরিবেশন করব। শুনুন, মন দিয়ে এই লীলা কথা শুনতে থাকুন। এই রাজাপুরের জগন্নাথ দেবের অনেক লীলা আছে, অনেক মাহাত্ম্য রয়েছে। তাই তাদের মধ্যে আরও একটি লীলা, এমন এক লীলা সত্যি গা কাঁটা উঠবে। সত্যি জগন্নাথ দেব ভক্তদের জন্য এ হেন লীলা করতেই থাকেন। তো আসুন সেই লীলা কথা আমরা শ্রবণ করি। তখনকার সময়, অনেক দিন আগের এই ঘটনা। তো একবার এই মায়াপুরে তখন রিক্সার প্রাদুর্ভাব বেশি ছিল। রিক্সা ভ্যানে করে তীর্থযাত্রীদের বিভিন্ন স্থানে দর্শন করাতে নিয়ে যেত। তা মায়াপুরে দুই বন্ধু ছিলেন। দুই বন্ধু, একজন হিন্দু আর একজন মুসলিম, কিন্তু খুব ভালো বন্ধু ছিলেন। একে অপরে একসঙ্গে সবসময় থাকতেন। আর যখনই তীর্থযাত্রীরা আসতো তখনই তারা দুইজনে মিলে তীর্থযাত্রীদের নিয়ে বিভিন্ন স্থান দর্শন করাতে যেতেন। একদিনকার সময় এই দুই বন্ধু রাজাপুরের জগন্নাথ দেবের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কিছু তীর্থযাত্রীদেরকে নিয়ে। তো যখন তারা রাজাপুরে পৌঁছালো, তখন সেই সময় রাজাপুরের জগন্নাথ দেবের মন্দিরে পূজারীজি প্রসাদ বিতরণ করছে সবাইকে, আর সবাই সেই প্রসাদ নেয়ার জন্য ছুটে এলেন। আর হিন্দু যে মুসলিম হিন্দু ভাই ছিলেন, তার এই পরম বন্ধু মুসলিম ভাইকে বললেন, চলো বন্ধু, আজকে জগন্নাথদেবের প্রসাদ বিতরণ করছে, চলো, এই সুযোগ ছাড়া যাবে না, জগন্নাথদেবের প্রসাদ বলে কথা, আমরা দুজনে মিলে প্রসাদ খাবো, চলো। কিন্তু ভালোবাসার খাতিরে মুসলিম বন্ধু হিন্দু ভাইকে বললেন, ঠিক আছে চলো বন্ধু যাই, বলে তারা জগন্নাথ মন্দির এলেন, জগন্নাথকে প্রণাম করলেন, প্রার্থনা জানালেন, আর পূজারীর হাত থেকে প্রসাদ নিলেন। কিন্তু আশ্চর্যক বিষয়, যখন পূজারীর হাত থেকে প্রসাদ নিতে গেলেন ওই মুসলিম ভাই, তখন তিনি সংকুচিত বোধ করলেন যে আমি ভগবানের প্রসাদ খাবো, আমি তো অন্য জাতের, আমি এটা কিভাবে গ্রহণ করতে পারি, না খাবো না। কিন্তু হিন্দু ভাইয়ের মুখ চেয়ে প্রসাদ তো নিল বটে, কিন্তু তিনি গ্রহণ করলেন না। আর তিনি গ্রহণ না করে বাইরে এসে সেই প্রসাদ কিন্তু ফেলে দিলেন। আর সেই দিন এমন এক ঘটনা ঘটল যা আজ পর্যন্ত ওই মুসলিম বন্ধু মনেই থাকবে। জগন্নাথ দেবের কেমন লীলা দেখুন, প্রসাদকে অবমাননা করার ফল যে কেমন ভয়ঙ্কর হতে পারে ওই মুসলিম বন্ধু বুঝতে পেরেছিলেন। তো যেদিনকে প্রসাদ ফেলে দিয়েছিলেন, গ্রহণ করেননি, সেই দিন রাত্রে স্বয়ং দুই ভাই জগন্নাথ আর বলদেব, দুই ভাই বিকট মূর্তি ধারণ করে আর ওই মুসলিম বন্ধুর স্বপ্নে আদেশ করেন, আর স্বপ্নে এসে আদেশ করে হুমকি দিতে থাকেন, রে দুরাচারী, আমার প্রসাদকে অবমাননা করেছিস, তোর বংশ ধ্বংস হয়ে যাবে, তুই আমার প্রসাদকে অবমাননা করেছিস বলে যে বলদেব বলরাম তিনি বিকট মূর্তি ধারণ করে তাকে চর কিল ঘুষি মারতেই থাকে, মারতেই থাকে। তা সেইভাবে সারাটা রাত্রি এরমভাবে তাকে হুমকি এবং শাসন এবং চলকির ঘুষি মারতেই থাকে। খুব ভয় পেয়ে যান মুসলিম বন্ধু, যেটা কিভাবে সম্ভব হতে পারে। ভয়ে আঁতকে উঠেছিলেন। যখন তারা নিরুদ্দেশ হয়ে গেল স্বপ্ন থেকে, তখন ভয়েতে আঁতকে উঠেছিলেন যে হায় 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 হায়, আমি প্রসাদকে অবমাননা করার জন্য আমাকে এরকম শাস্তি পেতে হলো। আমার সকাল থেকে যখন ঘুম থেকে ওঠে তখন গা হাত পা খুবই ব্যথা, খুবই ব্যথা, গালেতে কালশিটে দাগ পড়ে রয়েছে, হাতের ছাপ। দেখে আশ্চর্য হয়ে গেলেন যে না, এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি সত্যি ঘটেছে। সেই ভয়েতে সকাল সকাল রাজাপুরে জগন্নাথ মন্দিরে এসে উপস্থিত। আর তখন প্রসাদ ছিল না, তখন ভোগ লাগানো হয়েই গিয়েছে, প্রসাদ বিতরণ করা হয়েই গিয়েছে। তারপরে সেই বন্ধু, মুসলিম বন্ধু জগন্নাথ মন্দিরে এসে পৌঁছান আর পূজারীকে দেখে বলছেন যে পূজারীজি, আমার মস্ত বড় অপরাধ হয়ে গেছে, আমি খুব বড় অপরাধ করেছি। পূজারী তো জানেন না ইনি এই রকম কাজ করেছেন। পূজারীজি বললেন, কি হয়েছে একবার বলো। তখন সমস্ত ঘটনা জানায় যে আমি জগন্নাথ দেবের প্রসাদ, আমি জাতিতে অন্য, আমি মুসলিম, কিন্তু তাই আমি ভগবানের প্রসাদকে অবমাননা করেছিলাম যে ভগবানের প্রসাদ পাবো, না না আমি পাবো না, পেতে পারবো না এটা। তাই আমি অপ্রসাদ অবমাননা করেছিলাম এবং প্রসাদকে ফেলে দিয়েছিলাম। তাই ওই দিন রাত্রে জানি না দুই ভাই এসে, দুইজন বালক এসেছিল আর আমাকে ভীষণ শাসন করেছিল, ভীষণ অত্যাচার, ভীষণ চড় কিল ঘুষি করে শাসন করতে লাগলো, তোর বংশ নির্বংশ হয়ে যাবে এরম বলে চড় কিল ঘুষি করতে থাকে। দেখো দেখো আমার মুখে হাতের ছাপ, গালের চড় মারা হাতের ছাপ রয়েছে। পূজারীজি অবাক হয়ে গেলেন যে এ স্বয়ং জগন্নাথ দেব ছাড়া আর কিছুই কেউ নয়, জগন্নাথ আর বলরাম দুই ভাই মিলে আজ এই কাণ্ড ঘটিয়েছে। তাই আজ থেকে প্রমাণ পাওয়া গেল যে শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদকে অবমাননা করলে তার কি শাস্তি হতে পারে, কি ফল হতে পারে। তাই সেই দিন থেকে মুসলিম বন্ধু বুঝতে পারলেন এবং জগন্নাথ দেবের চরণে অপরাধ প্রার্থনা জানালেন আর পূজারীর কাছ থেকে কিছু প্রসাদ নিজে গ্রহণ করলেন যে আমাকে প্রসাদ দিন বলে তিনি প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আজ থেকে কখনো জগন্নাথ দেবের প্রসাদ অবমাননা করব না। আর জগন্নাথ দেবের প্রতি সে বিশ্বাস জেগে উঠল যে না, এখানে স্বয়ং জগন্নাথ দেব উপস্থিত রয়েছেন, যা আমার মাধ্যমে তিনি বুঝিয়ে দিলেন।
তো কেমন লাগলো এই জগন্নাথ দেবের লীলা? জগন্নাথ দেব সত্যি আসলে কৃপা সবাইকেই করেন, কাউকে মেরে ধরে আর কাউকে ভালোবেসে, কিন্তু কৃপা ঠিক করেন। আর কৃপার মাধ্যমে সে অনন্য অনন্য শিক্ষা লাভ করতে পারে এবং তার প্রতি বিশ্বাস এবং ভক্তি জাগরিত হয়। তাই ভগবান এহেন কাউকে ক্ষতি করেন না, কিন্তু তাকে শাসন করে। যেমন বাবা তার ছেলেকে শাসন করে, যদি অন্যায় করে তাকে শাসন করে, কিন্তু তাকে কষ্ট বেশি দেন না। তাকে শাসন করে তাকে সেই শিক্ষা প্রদান করতে চান যাতে দ্বিতীয়বার যেন এই কাজ না করে। তাই ভগবানও আমাদের পিতার সমান। তাই জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ, তিনি জগৎ পিতা। তাই জগৎ পিতা রূপে সন্তানদেরকে এইরকমভাবে শিক্ষা দেন। যিনি বুঝে যান তিনি জগন্নাথ দেবের প্রিয় হয়ে ওঠেন, আর যিনি বুঝে যান না তিনি জগন্নাথদেব তাকে আরও বেশি ভালো করেন আর আরও বেশি করে তাকে শাসন করে নিজে ভক্তিতে বিশ্বাসে রূপান্তরিত করার চেষ্টা করতে থাকেন, যাতে এই সত্য যাতে মানতে পারে। তাই কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করুন, আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।